হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি ভ্রমণ করতে যাচ্ছি সৌদিয়ার বহরে থাকা সিল্কি ইকোনমি ক্লাসের এই বাসে করে যাব রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রামে। আমরা অনেকেই জানি সৌদিয়ার ব্যানারে যদি ভ্রমণ করে থাকি তাহলে তাদের বুফে খাবার দিয়ে থাকে। তবে কয়েক মাস ধরে তাদের বুফে খাবারের অপশন বন্ধ রয়েছে। আর আজকের ভিডিওটি আমি এমনভাবে তৈরি করেছি যাতে করে আপনারাও রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম ভ্রমণ করতে পারেন। আর আমি ভিডিওতে আবিজাবি কথা একটু কম বলে থাকি, কারণ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি কোন বাস কেমন সার্ভিস দিয়ে থাকে এবং কোন বাসের চালক কেমন দক্ষতার সঙ্গে চালিয়ে থাকে এবং সুন্দর ড্রাইভিং উপহার দিয়ে থাকে ভিডিওতে। আর হ্যাঁ, এই ভিডিওটি সম্পূর্ণ ছিল রিকোয়েস্টেড ভিডিও, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকবো শাকিল মাহমুদ। আমি ভ্রমণের শুরুটা করেছিলাম আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে। এখানে মূলত সৌদিয়া পরিবহনের কাউন্টার রয়েছে, আর এই কাউন্টারটি বেশ ছোট। এই কাউন্টারে আপনারা যদি টিকিট কেটে থাকেন তাহলে আপনারা এখানে বসতে পারবেন না। এটা হচ্ছে এই বাসের সিট। এখানে মোট আসন সংখ্যা রয়েছে 36টি। তার সবগুলো 2x2 পজিশনের সিটগুলোকে সাজানো হয়েছে। আর এই বাসে যদি আপনি ভ্রমণ করে থাকেন তাহলে সুন্দর একটা কমফোর্টেবল জার্নি পাবেন। আর এই সিটগুলো কিন্তু খুব নরম। এই বাসের টিকিট প্রাইস পড়বে জনপ্রতি 950 টাকা। সকাল 9টা 10 মিনিটে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে বাসটি ছেড়ে যাচ্ছে আরামবাগের দিকে। আর আরামবাগ পৌঁছতে আমাদের কতটুকু সময় লাগে সেটা আমরা দেখে নেব। তবে এই ভিডিওটি আপনারা অবশ্যই মিস করবেন না। এই ভিডিওতে সুন্দর সুন্দর ড্রাইভিং ক্যাপচার রয়েছে, সেগুলো দেখলে এক মুহূর্ত আপনাদেরকে বোরিং লাগবে না। সকাল 10টা 30 মিনিটে আমরা চলে এসেছি আরামবাগে। আরামবাগ আসতে আমাদের সময় লাগে 1.5 ঘন্টা। তবে এরই মাঝে আরও বেশ কয়েকটি পিক আপ পয়েন্ট থেকে soudia paribahan তাদের যাত্রী নিয়েছে। আবদুল্লাপুর ভালো মানের কাউন্টার না থাকলেও আরামবাগে কিন্তু তাদের বেশ বড় একটি কাউন্টার রয়েছে এবং এই কাউন্টারটি কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আরামবাগ থেকে 10 মিনিট লেট করে আবার চট্টগ্রামের দিকে বাসটি ছেড়ে দিয়েছে। তাহলে চলুন আমরা বাকি পথটুকু উপভোগ করি এবং এই বাসের নয়েজ কেমন সেটাও আমরা দেখে নেব এই ভিডিওতে।
টাকা দিয়ে গেছে।
ঠিক দুপুর 12টায় আমরা মেঘনা সেতু টোল প্লাজার কাছে চলে এসেছি। আরামবাগ থেকে আমাদের এ পর্যন্ত আসতে সময় লাগে 1.5 ঘন্টা। তবে আমরা যদি আবদুল্লাপুর থেকে ধরি তাহলে আমাদের সময় লাগে 3 ঘন্টা।
আসসালামু আলাইকুম। কালকে এত কাজ ছিল, ফ্যাক্টরিতে যাইতে পারিনি, ওই জন্য আপনি যোগাযোগ করতে পারিনি। ফ্লাইটে চলে গেছে রাত্রে খাইয়ে দাইয়ে কক্সবাজার যেতে লাল লাল গায়ে দিবেন, কোথায় থাকবেন? ও আচ্ছা আচ্ছা, দোয়া করবেন, দেখা হবে। দোয়া খাই করিয়ে ঠিক আছে।
মেঘনা ব্রিজ পার হওয়ার পরেই আমাদেরকে ওভারটেক করে যায় স্টার লাইন এবং মিয়ামি পরিবহন। সেই বাসগুলোর ভালোই গতি ছিল। সেই বাসের গতি দেখে আমাদের বাসের চালকও কিন্তু ধীরে ধীরে বাসের স্পিড বাড়তে শুরু করে। মিয়ামি পরিবহন নিয়ে আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন।
আচ্ছা, বাবু বাবু ভাই, বাবু না।
সৌদিয়ার বাসগুলো মূলত এখানে যাত্রা বিরতি করে থাকে। আমাদের যাত্রা বিরতি কিন্তু 30 মিনিট। আমরা অনেকেই জানি সৌদিয়া বাস তাদের যাত্রীদের জন্য ফ্রি বুফে খাবার দিয়ে থাকে, কিন্তু বিগত কয়েক মাস ধরে তারা বুফে খাবার দেওয়া হচ্ছে না যাত্রীদেরকে। যেখানে ইরা ট্রান্সপোর্টের হিনো এসি বাসের ভাড়া 750 টাকা, সেখানে তাদের ইকোনমি ক্লাস সিল্কি এই বাসের ভাড়া 950 টাকা। সৌদিয়া বাসের ভাড়ার তুলনায় একটু কমানোর উচিত ছিল, তবে তারা তাও করেননি। যাই হোক, আমরা আবারও চলতে শুরু করলাম চট্টগ্রামের দিকে। আপনাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছি, আমার এই ভিডিওটি কিন্তু রিকোয়েস্টেড ভিডিও। একটা ভাই কমেন্ট করেছিলেন ঢাকা থেকে চট্টগ্রাম সৌদিয়া বাসে ভ্রমণ করেন, তবে সে উল্লেখ করেনি সৌদিয়ার কোন বাসে, এসি বাস, সিল্কি বা মার্সিডিজ ব্র্যান্ডের বাস। সেটা উল্লেখ না করায় তাই ভাবলাম তাহলে সিল্কি বাসে ভ্রমণ করি। চট্টগ্রাম থেকে ঢাকায় মার্সিডিজ ব্র্যান্ডের বাসে ভ্রমণ করেছিলাম, তবে ভাবলাম তাহলে এবার সিল্কি বাসে ভ্রমণ করে দেখি। আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে আমাকে জানাতে পারেন। আপনার পছন্দের বাস অথবা পছন্দের রোড আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি দ্রুত সেই ভিডিও নিয়ে হাজির হব। হানিফের বড় থাকা বলবো B9R multi এক্সের বাসে আমি ভ্রমণ করেছিলাম চট্টগ্রাম। কলাবাগান থেকে চট্টগ্রাম দামপাড়ায় পৌঁছতে আমার সময় লেগেছিল 4 ঘন্টা।
ঘড়ির কাঁটায় যখন 3:30, তখন আমরা পার হচ্ছে চট্টগ্রামের সিটি গেট। এই সিটি গেট পার হওয়ার মাধ্যমে আমরা চট্টগ্রাম শহরে প্রবেশ করেছি। একে খান কাউন্টারে যাত্রী নামিয়ে টাইগার পাস হয়ে সর্বশেষ কাউন্টার দামপাড়ায় চলে এসেছে আজকের বাসটি। এখানে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না।